Our channel does not promote any violent, harmful or illegal activities.
সবাই সবাই পিছনে আমরা শান্তি ধৈর্যভাবে বসি, সবাই শান্তভাবে দায়িত্ব দরকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তিনি অভিযোগের তীর দেখাচ্ছেন Bratya Basu র দিকে যে শিক্ষামন্ত্রীর টাকা তোলার অভিযোগ।
হ্যাঁ, সবাই ও আচ্ছা, অভিযোগকে করতে দিন, অভিযোগ করতে দিন, ওই যার যে যার ভিত্তিতে সে তো যে উপাচার্য নিজেই বলে দিয়েছে, আমি কালকে এই নিয়ে বলেও দিয়েছি, আর নতুন করে বলার নেই। এটা ফালতু ফালতু ছিচকে ব্যাপার, আমি কিছু বলতে চাই না।
দাদা, হাই ভোল্টেজ ছয় ডিসেম্বর আইন না
আমি মানে বলিনি কথাটা, তো উপাচার্যের বিবৃতি পড়ার কিছু দরকার নেই।
দাদা, হাই ভোল্টেজ ছয় ডিসেম্বর আইন শৃঙ্খলা অবনতির আশঙ্কা রাজ্যপালের, কেন হুমায়ুনের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না?
দেখুন, এটা একদম ল অ্যান্ড অর্ডারের ব্যাপার, এটা মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিয়ে বলতে পারেন, এটা নিয়ে আমরা বলার অধিকারী নই।
দাদা, ফের মুখ্যমন্ত্রীকে নিশানা হুমায়ুনের, মুখ্যমন্ত্রীকে পাল্টা সাম্প্রদায়িক তকমা হুমায়ুনের, সংখ্যালঘুদের ভোটে জিতেও শিল্পের জমিতে মন্দির কেন, প্রশ্ন হুমায়ুনের।
মুখ্যমন্ত্রীর মতো সেকুলার লোক ভারতবর্ষে, নেতা, সেকুলার নেতা, যিনি হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, শিখ ধর্ম, খ্রিস্টান ধর্ম, আদিবাসী উপজাতিদের ধর্ম, মতুয়া ধর্ম, সমস্ত ধর্মের জন্যে গত পনেরো বছর ধরে পশ্চিমবঙ্গে তাদের উন্নতিকল্পে যা যা কাজ করেছেন সেটা গোটা ভারতবর্ষ জানে। তাহলে কে ঘন ঘন দল বদলানো কোন নেতা মুখ্যমন্ত্রী সম্পর্কে কি বললেন, এ কেউ কোনো মানুষ মানে এটা হলে ঘোড়ায় হাসবো।
দাদা, আজকের এই বিদ্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে এসে আমাদের নতুন প্রজন্ম কোথাও একটা খেলার মাঠ তারা ভুলতে বসেছে এই ডিজিটাল দুনিয়ায় এসে। আপনি শিক্ষামন্ত্রী হিসেবে সেই সকল অগ্রদূত সামনের সারিতে যারা আছে তাদের জন্য কি বার্তা থাকবে দাদা?
আমি বলছি খেলার ক্ষেত্রে জানেন তো একটা রোল মডেল দরকার হয়। বাংলা কৃষাণুদেরকে পেয়েছিল কেন? কৃষাণুদের সামনে একটা সুরজিৎ সেনগুপ্ত ছিল, সুরজিৎ সেনগুপ্তের সামনে একটা পিকে ব্যানার্জি বা চুনি গোস্বামী ছিল। ক্রিকেটে যে বাঙালি এত নাম মানে চলে গেল, তার কারণ তারা চোখের সামনে সৌরভ গাঙ্গুলির মতো কিংবদন্তি ক্রিকেটারকে পেল, বা পরবর্তী ক্ষেত্রে ঋদ্ধিমান সাহা বা আর অনেকে, আমি নাম বলতে চাই না, রিচা ঘোষ এখন মেয়েদের ক্রিকেটে খুবই এখন নাম, মানে তাই একটা রোল মডেল না পেলে না ছেলে মেয়েদের খেলা খুব মুশকিল।
রিচা ঘোষ, মানে একজনকে দেখতে হবে।
একজনকে আমার সামনে চাই। হ্যাঁ, আপনি যদি উত্তম কুমার না আসে তাহলে পরবর্তী ক্ষেত্রে কি নায়কদের আমরা পেতাম?
অর্জুন সিং বলেছে ভারতকে হিন্দু রাষ্ট্র বানাবোই।
কে?
অর্জুন সিং।
আমরা ভাটপাড়াটা সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা মুক্ত করব এবং এখানে সর্বধর্ম সমন্বয় হবে ভাটপাড়ায়। ভাটপাড়ায় কোনো গুন্ডাগর্দি, গুন্ডা গুন্ডাবাজি এখানে চলবে না আর।
দাদা, মতুয়া ভোট ব্যাংকে ফাটল ধরতে আশঙ্কা থেকে মোদীকে ঠাকুরনগরে নিয়ে যাওয়ার চেষ্টা রাজ্য বিজেপি।
মোদী তো আগেও গেছেন, মাননীয় প্রধানমন্ত্রী মতুয়ার গড়ে অনেক অনেক সভা করেছেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গত একুশ সাল থেকে সভা করে আছে, এবারও সাতটা সভা উনি করছেন। তা উনি সমস্ত জায়গায় যেতে পারেন, কোনো welcome. উনি বরং এখান থেকে শিখে যান যে গুজরাটকে কিভাবে বাংলা করতে হবে, বাংলায় যে উন্নতির কাজ মমতা ব্যানার্জি করেছেন সেটা থেকে কিছু শিখতে হবে। ওনাদের কাছে শিল্প মানে তো কিছু মানুষকে বাস্তুহারা করা, গরিব মানুষকে বাস্তুহারা করা ওনাদের কাছে শিল্প মানে, তো সেটা এখানে করা হয় না, সেটা দেখে যান।
বিজেপির গড়ে কি মতুয়াদের ফাটল শুরু?
Thank you,
মতুয়া গড় বলে আমি আলাদা করে আমি বলতে চাই না, কিন্তু যারা হরিচাঁদ গুরুচাঁদের শিষ্য, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের শিষ্য এবং যারা এই এই ধর্ম যারা পালন করে আসছেন, তারা সাময়িকভাবে বিভ্রান্ত হয়েছিলেন, কিন্তু কিছুতেই তাদের মনুবাদী দলের সঙ্গে তাদের মিলতে পারে না। তাদের দর্শনটাই মনুবাদী দর্শনের বিরুদ্ধে দাঁড়িয়ে। তো এইটা এবার প্রমাণিত হবে যে এবার এই সমস্ত ধর্মাবলম্বী মানুষরা মমতা ব্যানার্জি জোড়া ফুলে তার আস্থা রাখবেন।
মুখ্যমন্ত্রী মতুয়াগড়ে যাওয়ার পরে কি ভয় ধরেছে বিজেপি?
শুনুন, মমতা ব্যানার্জি মতুয়াগড়ে সেদিন যে মিটিং করেছেন সেটা অকল্পনীয়। সমস্ত মানুষ মমতা ব্যানার্জিকে একবার ছুঁতে, একবার দেখতে, তার কথা শুনতে চলে আসছিল। তো এবার ওখানে ঢল নামবে, আমাদের জোড়া ফুল সব বাড়িতে ফুটবে।
thank you দাদা।
क्या कहेंगे इस बारे में?
क्या फर्क पड़ता? कोई चाहता है गी, गीता पढ़ सकते हैं। ये सब में गीता तो सब लोग का है, केवल बीजेपी वाले को नहीं है।
सर, Humayun Kabir आज शिलान्यास कर रहे हैं बाबरी मस्जिद का बेलडांगा में,
कोई फर्क नहीं पड़ेगा। ये केवल ये केवल मीडिया क्रिएशन है, उसका क्या इम्पोर्टेंस है?
उसमें क्या? लेकिन Humayun Kabir बोल रहे हैं आज पूरा मुर्शिदाबाद उसके अंडर में रहेगा।
कोई भी कुछ भी कर सक कह सकते हैं, कोई भी कुछ भी कह सकता है, क्या फर्क
सर, बत्तीस हजार नौकरी कोर्ट के माध्यम से अभी स्थगित हो गया नौकरी वाला, अभी छब्बीस हजार नौकरी क्या कोर्ट के माध्यम से हो नहीं सकता है, क्या कहेंगे?
हुआ है? ये मैं नहीं कह सकता, ये Bratya Basu बोलेगा। लेकिन आप लोग सब उल्टा सवाल पूछते हैं क्यों? आप क्यों नहीं बोलते हैं कि हम संतुष्ट है कि बत्तीस हजार लोगों को नौकरी पक्का हो गया है?
आप क्या संतुष्ट है सर ये नौकरी जो मिला है?
हाँ हाँ जरूर, पूरा।
Humayun Kabir ের এই।